ব্যাপক ব্যস্ত সময় পার করছেন Bangladesh এর নারী ফুটবলাররা। আগের মাসে জাতীয় দল মিয়ানমারে খেলেছে এএফসি এশিয়ান কাপের বাছাই পর্ব, তারপরে দেশের মাটিতে অনূর্ধ্ব বিশ দল খেললো সাব চ্যাম্পিয়নশিপ, আর আগামী মাসে আবার এই বিশ দলটাই যাচ্ছে লাওসে, সেখানে খেলবে এএফসি আরেকটি বাছাই পর্ব। তো এই যে টানা ম্যাচ খেলার মধ্যে আছে, তারা যে শুধুমাত্র খেলার জন্যই খেলছে, অংশগ্রহণ করার জন্য অংশগ্রহণ করছে, ব্যাপারটা কিন্তু তা না। সব জায়গা থেকে আবার সাফল্য নিয়ে আসছে। মিয়ানমারে প্রথমবারের মতো তারা এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে, সাফে অপরাজিত চ্যাম্পিয়ন হয়েছে, এবং লাওসে এবার কেমন করে বা কোন জায়গাটাতে Bangladesh আসলে চ্যালেঞ্জ এবং কি করতে হবে সে বিষয় নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। প্রথমে বলি যে এই দলটা যেটা যাচ্ছে লাওসে, এটার অধিনায়ক তো আফিদা, এবং তিনি সংবাদ সম্মেলনও করেছে, কোচ পিটার বাটলার ছিলেন। সবার মুখেই যে ব্যাপারটা যে আসলে তারা চ্যাম্পিয়ন বা পরের রাউন্ডে, ফাইনাল রাউন্ডে খেলার লক্ষ্য নিয়েই যাচ্ছে, এবং সেই লক্ষ্য পূরণের জন্য মূল বাধাটা কোথায়? Bangladesh এর গ্রুপে আছে হচ্ছে দক্ষিণ কোরিয়া, স্বাগতিক লাওস এবং পূর্ব তিমুর। তো এই যে বাকি তিনটা দেশ আছে চার দলের গ্রুপে, এই বাকি তিন দেশের মধ্যে একমাত্র কঠিন এবং মূল বাধাটা হচ্ছে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়াকে টপকে Bangladesh গ্রুপ চ্যাম্পিয়ন হবে সেই সম্ভাবনাটা খুবই কঠিন, কারণ দক্ষিণ কোরিয়া আসলে নারী ফুটবলে বা ছেলেদের ফুটবলেও তারা বিশ্ব ফুটবলে কোথায় আছে সেটা আমরা সবাই জানি। ফলে দক্ষিণ কোরিয়াকে হারিয়ে বা দক্ষিণ কোরিয়াকে টপকে অনেক নাটকই, অনেক বড় অঘটন কিছু না ঘটলে সেটা প্রায় অসম্ভব। এই কারণে ওই গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনার কথা বলছেও না। বাকি আছে অন্য আর একটা জায়গায় যে Bangladesh যদি গ্রুপ চ্যাম্পিয়ন নাও হতে পারে, আট গ্রুপ ভাগ করা হয়েছে এই বাছাই পর্ব, আট গ্রুপের আট গ্রুপ চ্যাম্পিয়ন যাবে, সাথে হচ্ছে বাকি আরো তিনটা দেশ, অর্থাৎ বেস্ট রানার্স আপ কারা হচ্ছে, এইরকম তিনটা দলের সুযোগ থাকতো। তো ওই সুযোগটাই আসলে Bangladesh কাজে লাগাতে চায়। প্রথম ম্যাচ যেটা হবে যে প্রথম ম্যাচ ছয়ই আগস্ট Bangladesh লাওসের বিপক্ষে খেলবে, এর পরের ম্যাচ আছে পূর্ব তিমুরের বিপক্ষে। এই দুটো ম্যাচই আমার ধারণা Bangladesh টপকে যাবে ভালোভাবে, এবং গোল ব্যবধানটা কতটা কি করে রাখতে পারে সেটার উপরে নির্ভর করবে। এরপরে লাস্ট ম্যাচ হচ্ছে দক্ষিণ কোরিয়ার সাথে, সেই ম্যাচটাই আসলে ভাইটাল হবে। তো আমি এই ফলাফলের চেয়েও কিন্তু অন্য আর একটা বিষয়কে বাড়তি গুরুত্ব দিতে চাই, কারণ এই যে যে দলটা যাচ্ছে এই দলের বেশিরভাগ প্লেয়ারই আবার জাতীয় দলেরই, নয় জন আছে যেটা সাফেও খেলেছে, আফিদা সহ অন্যরা আছে, আর বাকি যারা জাতীয় দলের প্রতিনিধি আছে তারা তো আবার ভুটানে লিগ খেলছে। কম বেশি প্রত্যেকেই খেলার মধ্যে আছে, একটা রিদমে আছে। তো দল যাই করুক না কেন, আমাদের মূল লক্ষ্যটা তো আসলে এই বাছাই পর্ব যেমন আছে, মূলটা হচ্ছে যে এশিয়ান কাপের মূল পর্বে আগামী বছর মার্চে যেটা অস্ট্রেলিয়ায় হবে, আমরা ওখানে কেমন করি, তার জন্য একটা ধারাবাহিক প্রস্তুতি দরকার। তো সেটা যদি আপনি বিবেচনা করেন, মেয়েরা কিন্তু আসলে খেলার মধ্যেই আছে। এই যে এখানে গিয়ে তিনটা ম্যাচ খেলবে, আমি লাওস পূর্ব তিমুরের বাইরে যদি দক্ষিণ কোরিয়ার সাথে ম্যাচটা বলি, ওই ম্যাচটা একদিকে ভাইটাল যে কেমন করি, আর নিজেদের সক্ষমতাটা বুঝতে পারবে যে আসলে আমরা কোথায় আছি, আমরা ওই অস্ট্রেলিয়াতে গিয়ে কেমন করতে পারি তার খানিকটা ইঙ্গিত হয়তো এই ম্যাচে পাওয়া যাবে, কারণ জাতীয় দলের অধিকাংশ প্লেয়ারই যেহেতু এই ম্যাচে খেলবে, আমাদের মানটা বোঝা যাবে যে আমাদের কোথায় কোথায় দরকার, তো সেটা একটা পরিষ্কার হয়ে যাবে। সাথে হচ্ছে যে এই মেয়েগুলো যে কন্টিনিউ ম্যাচ খেলার মধ্যে আছে, এইটা দলের জন্য অসাধারণ একটা কাজে দিচ্ছে। আগস্ট শেষ হয়ে যাবে, এরপর সেপ্টেম্বর বা অক্টোবর এর মধ্যে তো আরো পরিকল্পনা আছে যে দেশের বাইরে, সেটা জাপানে বা স্পেনে গিয়ে সম্ভবত ক্যাম্প করবে, ম্যাচ খেলবে। সেটা হলে আসলে দুর্দান্ত একটা প্রস্তুতি হয়ে থাকবে। মানে নিজেদের প্রস্তুতিটা সেরা পর্যায়ে থাক, ফলাফল শেষ পর্যন্ত যাই আসুক না কেন সেটা পরের বিষয়। আবার এর মধ্যে Football ফেডারেশন একটা বাড়তি উদ্যোগ নিয়েছে যে মেয়েদের জন্য বোধহয় দলে বিদেশি কোচিং স্টাফ যুক্ত করবে পিটার বাটলারের সঙ্গে। এটা খুবই দরকার, যেটা প্রয়োজনীয় সেটা যদি করে আসলে এই মেয়েগুলোকে ঠিক মতো একেবারে পর্যাপ্ত সুযোগ সুবিধা বা যতটুকু দরকার। অনেক রকম প্রশ্ন আছে, আমি নিজেও সমালোচনা করি মাহফুজা আক্তার কিরণের, অনেক কিছুই ঠিকঠাক মতো দেয় না, হয় না মেয়েদের, কিন্তু তারপরেও যতটুকু দেয়া যায়, যতটুকু করা যায় সেই কাজটুকু করলেই মেয়েদের কাছ থেকে কিন্তু ভালো ফলাফল অবশ্যই আশা করা যায়। তার আগে লাওসে এই যে বাছাই পর্বের তিনটি ম্যাচ খেলবে, বিশেষ করে দক্ষিণ কোরিয়ার বিপক্ষে, এই ম্যাচগুলো সাগরিকা বলেন, আফিদা বলেন, বা যারা জাতীয় দলে ঢোকার পাইপলাইনে আছে তাদের জন্য এটা একটা চমৎকার সুযোগ নিজেদের প্রমাণ করা এবং নিজেদের সক্ষমতা আসলে মেলে ধরার জন্য। সব মিলে দেখা যাক আসলে লাওসে কেমন করে। আমি আশাবাদী যে লাওসে এই টুর্নামেন্টেও হয়তো গ্রুপ চ্যাম্পিয়ন হতে পারবে না, কিন্তু সেরা গ্রুপ রানার্স আপ হিসেবে Bangladesh পরের রাউন্ডে জায়গা করে নেবে, এবং এটা কিন্তু পিটার বাটলার খানিকটা বলেছিল। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কিন্তু Bangladesh এর মেয়েরা এই যে খেলার মধ্যে আছে, টানা গেমের মধ্যে আছে, এটাই একটা ভালো দিক।